সব তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এগুলো এটা তিরিশ টাকা দাম রয়েছে টাকা।
তিরিশ টাকার দাম আছে, তিরিশ টাকা। পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, সব রকম আছে।
আচ্ছা,
এটা শুধু সত্তর টাকা মাত্র, এটা শুধু সত্তর টাকা।
মাত্র এটা শুধু সত্তর টাকা।
নতুন এসছে, সত্তর টাকা দাম আছে। সব নতুন ডিজাইন এসছে, সেভেন্টি ফাইভ।
হ্যাঁ,
নতুন এখন পুজোর জন্য স্পোর্টস শু আছে, স্টার্টিং আছে তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং, মাত্র একশো চল্লিশ টাকা, নব্বই টাকা।
বাহ। এটা ক পিস নিতে হবে?
একশো দশ টাকাওয়ালাও আছে, একশো দশ টাকাওয়ালাও পেয়ে যাবে। স্পোর্টস শু আছে টু ফিফটি থেকে স্টার্টিং আছে।
এগুলো আড়াইশো।
কোম্পানিদের আছে একশো আশি টাকা থেকে স্টার্টিং, সত্তর টাকা, দেড়শো টাকা।
এটা কত বছর বাচ্চা? দেড়শো টাকা।
লোফার্স আছে টু এইটটি, সব দেড়শো টাকা দাম আছে। আছে একশো চল্লিশ টাকা, একশো একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা মাত্র পেয়ে যাবেন।
এটা একশো চল্লিশ, মাত্র একশো তিরিশ।
একশো দশ টাকা পেয়ে যাবেন এইসব টাইপ, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। আপনার নাম?
আমার নাম আদিল রেয়াজ,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
আমার শপের নাম ক্যালকাটা শু মার্ট।
এই জায়গার ঠিকানাটা কি রয়েছে?
এইটা ফর্টি ফোর RABINDRA SARANI, এই Chitpur road, Near Nakhuda মসজিদ।
হুম, Chitpur road. আচ্ছা, যদি মানুষ আসতে চান হাওড়া বা শিয়ালদা থেকে কিভাবে আসবে?
দুটোই ভাবে আসতে পারে, শিয়ালদাহ থেকে কাছে আছে আর হাওড়া থেকেও পাশে পড়বে।
হাওড়া থেকে আসলে চিতপুর হয়ে আসতে পারবে, এমজি রোড, বড়বাজার থেকে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, বড় বাজার থেকে আসতে পারবে, ব্রাবোর্ন রোড থেকে আসতে পারবে।
আচ্ছা, মেনলি বারবান রোড থেকে আসতে পারবে। মেনলি আপনাদের কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমার কাছে all kind of sports shoes, P U চটি, ইভা চটি সব রকম পেয়ে যাবে, সব রকম অল অল টাইপের পেয়ে যাবে।
ফুটওয়ারের সব রকম আইটেম পাওয়া যাচ্ছে। আচ্ছা, পুরোটাই হোলসেল করছেন না রিটেল?
wholesale, টোটাল wholesale আছে।
পুরোটাই wholesale করছেন। যারা ব্যবসা ধরুন শুরু করবে নতুন এই পুজোর মরশুমে, মোটামুটি কত টাকার মাল নিয়ে শুরু করতে পারবে?
ওটা দশ হাজার টাকা থেকে স্টার্ট করতে পারে, পনেরো হাজার টাকা থেকে স্টার্ট করতে পারে, ডিপেন্ড অন আইটেম।
আচ্ছা, ট্রান্সপোর্ট ডেলিভারি কি সুবিধা রয়েছে?
অল সুবিধা আছে, সব সব রকম ট্রান্সপোর্ট করা যাবে, বাস আছে, আপনার ট্রান্সপোর্ট আছে, সব হয়ে যাবে।
হুম, মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, মাল পাঠাই আমরা।
আচ্ছা, মোটামুটি এই ব্যবসা আপনাদের কতদিন ধরে চলছে?
আমার এখানে তিরিশ বছর থেকে ওপর হয়ে গেছে।
তিরিশ বছর ধরে চলছে।
হুম,
মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস আমার বাচ্চাদের আছে তিরিশ টাকা, বাচ্চাদের তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে।
বাচ্চাদের তিরিশ টাকা থেকে স্টার্ট। আচ্ছা, যদি যারা হোলসেলে নেবে মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম ওকে ছ পিস চার পিস নিতে হবে সেট হিসাবে, চার পিস ছ পিস নিতে পারে।
মানে সেট হিসাবে কোনোটা চার পিসের সেট, কোনোটা ছ পিসের সেট নিতে হবে, তাই তো? চলুন তাহলে আমরা এক এক করে কালেকশন দেখি, চলুন।
হ্যাঁ, নিতে হবে। আসুন, আমার আমার এখানে দেখুন ছোট তো আপনার এ ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম, দেখান, ছোট থেকে শুরু করুন, একদম কমে থেকে। হাতে নিন একটা।
হ্যাঁ, তিরিশ টাকার দাম আছে, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা দাম রয়েছে, মাত্র তিরিশ টাকা। চার পিসের সেট, তাই তো?
এটা ছ পিয়ার বান্ডেল, হুম, তিরিশ টাকা।
এটা ছ পিসের বান্ডিল, মাত্র তিরিশ টাকা। আচ্ছা, নেক্সট নেক্সট এদিকে
নেক্সট আপনি দেখতে পারেন কি এটা লুজ ইভা আছে, এটা খুব কম দাম, এটা খুব কম দাম, মানে স্টার্টিং প্রাইস আছে খুব কম দাম, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, পঞ্চাশ আছে, ষাট আছে, ছ পিয়ার, সব ছ পিয়ারের সেট আছে, সব সব ছ পিয়ার সেট পেয়ে যাবে, বাচ্চাদের বড়দের সব রকম পেয়ে যাবেন।
একটা হাতে নিন না, হাতে নিন না একটা। এটা পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি ছ পিসের? সব ছ পেয়ারের সেট, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এদিকে এদিকে কোট, এটা তুলুন একটা।
পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা, সত্তর টাকা,
হুম, এটা তুলুন বাচ্চাদের এটা। হুম হুম,
এইটা, হ্যাঁ, এইটাও পেয়ে যাবেন, সব সাইজ আছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এইসব দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ষাট পঁয়ষট্টি টাকা পেয়ে যাবে।
হুম,
আচ্ছা, এটা ছ পেয়ারের সেট, আর সব কালার আলাদা আলাদা কালার রয়েছে, সব মিক্স কালার।
ছ পিয়ারের সেট, সব মিক্স কালার পাবেন, সব ভ্যারাইটি সব।
আচ্ছা, তারপরে এটা তুলুন লেডিসটা, মেয়েদের এটা তুলুন,
এইটা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, সব রকম আছে।
এটা সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি সব রকম রেঞ্জে আছে।
হুম, সব রকম রেঞ্জে পাবে। আচ্ছা, তারপরে এদিকে তুলুন, এদিকে। হুম, এটা তুলুন। হুম,
এইটা শুধু সত্তর টাকা মাত্র, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। বাহ, সব ছ পেয়ারের সেট, তাই তো?
সব ছ পেরে বান্ডেল।
আচ্ছা, এই এই কালারটা তুলুন তো, এই কালারটা খুব চলছে, রানিং আইটেম। হ্যাঁ, এটা তুলুন তো।
এটা শুধু সত্তর টাকা।
এটা শুধু সত্তর টাকা, ছ পেয়ারের সেট।
হুম, ছ পেয়ারের সেট লেডিস।
বাহ, লেডিস আইটেম, তাই তো? বাহ, নাইস। আচ্ছা, তারপরে আপনি এদিকে তুলুন, এদিকে। হুম, এদিকে দেখান, তুলুন।
তারপরে এইসব আইটেম দেখুন, এইসব নতুন এসছে, সত্তর টাকা দাম আছে, সত্তর টাকা।
হুম, সত্তর টাকা, ছ পেয়ারের সেট।
হ্যাঁ, ছ পেয়ারের সেট আছে।
হ্যাঁ হ্যাঁ, seventy five, পঁচাত্তর টাকা।
এইসব নতুন ডিজাইন এসছে, seventy five, seventy five মানে খুব কম দামে আপনি অল কাইন্ড অফ ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, এদিকে দেখান তারপরে। হ্যাঁ,
তারপরে আপনার নতুন এখন পুজোর জন্য স্পোর্টস শু আছে,
আচ্ছা দেখান, এক এক করে দেখান। হুম, কোনটা কি দাম থাকবে বলুন?
এইসব এইসব স্টার্টিং আছে তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে, তিনশো কুড়ি টাকা।
মাত্র তিনশো কুড়ি টাকা।
আরো কম দামে স্পোর্টস শু পেয়ে যাবেন আড়াইশো টাকা থেকে আপনার ছশো টাকা পর্যন্ত সব রকম স্পোর্টস শু পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, তারপরে দেখান, পাশেরটা দেখান। এগুলো মোটামুটি কিরকম প্রাইসে থাকছে দেখান।
এইটা আছে থ্রি নাইনটি, এটা হ্যাঁ জেলি সোল আছে, এর মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন, না কোনো প্রবলেম নেই।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ, মানে সোল খুলে সোল খুলে যাওয়ার ব্যাপার নেই। আচ্ছা, তারপরে দেখেন এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। হুম,
এর মধ্যে বাচ্চাদের, বড়দের, কিড আইটেম সব রকম পেয়ে যাবেন।
বাচ্চাদের এগুলো কি দাম থাকবে? বাচ্চাদের এগুলো
বাচ্চাদের আছে একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে,
একটু হাত হাতে হাতে নিন না, হাতে নিন। হ্যাঁ, কোনটা?
একশো চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
এটা একশো চল্লিশ টাকা থেকে স্টার্ট, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, মাত্র একশো চল্লিশ টাকা,
বাহ, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
সব রকম পেয়ে যাবেন।
বাহ, দারুণ। তারপরে এদিকে তুলুন। হুম,
তারপরে আপনি এখানে দেখতে পারেন gents sports shoe, ladies sports shoe সব রকম আছে।
আচ্ছা, এগুলো কি দাম থাকবে? এগুলোর সম্বন্ধে একটু বলুন।
এইটা এর স্টার্টিং প্রাইস আছে দেড়শো টাকা থেকে দুশো টাকা, আড়াইশো টাকা।
একটু হাতে নিন, একটা হাতে নিন, একটা হাতে নিন দাদা। হুম
এটা হাই রেঞ্জে আছে, এটা আপনার দুশো টাকা দাম আছে।
হুম, দুশো টাকা দাম আছে।
হুম,
আচ্ছা, তার পাশে?
এর মধ্যে দেখুন কম দামে যদি কাস্টমার চাই কম দামে তো মাত্র নব্বই টাকায় দিয়ে দেবো, মাত্র নব্বই টাকায় দিয়ে দেবো।
হুম, মাত্র নব্বই টাকা দিয়ে দেবেন।
এইসব টাইপের নব্বই টাকা, ছ পেয়ার, ছ পেয়ার।
এটা নব্বই টাকা। এটা ক পিস নিতে হবে মিনিমাম? ছ পেয়ারে, তাই তো? আচ্ছা, তারপরে এদিকে
তারপরে এদিকে আছে একশো কুড়ি টাকা আছে, একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা একশো কুড়ি টাকা,
হ্যাঁ, আপনার একশো দশ টাকাওয়ালাও আছে, একশো দশ টাকাওয়ালাও পেয়ে যাবেন, একশো দশ টাকা।
এটা এটা একশো দশ টাকা থাকছে। বাহ, দারুণ, খুব সুন্দর। আচ্ছা, এই এই জুতোগুলোর সম্বন্ধে একটু বলুন, এগুলো খুব চলছে, এখনকার ছেলেরা পরছে এগুলো।
এইসব স্পোর্টস শু আছে টু ফিফটি থেকে স্টার্টিং আছে, স্টার্টিং।
এগুলো আড়াইশো টাকা থেকে স্টার্টিং। আর এই জুতোগুলো, এই জুতোগুলো একটা হাতে নিন,
এইসব স্লাইডার আছে ইন্ডাস কোম্পানিদের আছে, একশো আশি টাকা থেকে স্টার্টিং আছে।
একশো আশি টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এই বাচ্চাদের কিটো জুতো
বাচ্চাদের আপনার আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
একটু হাতে নিন, কোনটা কোনটা সত্তর টাকা কোনটা? হুম, আচ্ছা, এটা সত্তর টাকা দাম থাকছে।
সত্তর টাকা।
এটা কত বছর বাচ্চা পড়তে পারবে মোটামুটি?
তিন বছর থেকে পড়তে পারে।
তিন তিন বছর থেকে পড়তে পারে। আচ্ছা, তারপরে বড়দের কিটো জুতো
বড়দের আছে নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা,
একটু হাতে নেন, কোনটা কোনটা? হুম,
এইসব আছে। একশো কুড়ি টাকা দাম আছে।
এটা একশো কুড়ি টাকা দাম রয়েছে।
হুম
বাহ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা, তারপরে এদিকে বড়দেরও
বড়দের আছে একশো আশি টাকা, একশো নব্বই টাকা, একশো ষাট টাকা, সব রকম সব রকম পেয়ে যাবেন।
কিটো জুতো, তাই তো?
কিটো জুতো
আচ্ছা, এগুলো এই যে এই এই শুগুলোর ব্যাপারে বলুন, ফিতে ছাড়া।
ফিতে ছাড়া আপনার এইটা দাম আছে দুশো দশ টাকা, এইটা পড়ে যাবে দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। তার পাশে।
এইটা তিনশো টাকা, এটা তিনশো কুড়ি টাকা, এটা আড়াইশো টাকা, মানে সব রকম রেঞ্জে পেয়ে যাবেন।
আচ্ছা, অফিসিয়াল শু এর ব্যাপারে বলুন,
অফিসিয়াল শু আপনার টু এইটটি থেকে স্টার্টিং আছে।
কোনগুলো সেগুলো মোটামুটি?
এইটা আছে, লোফার্স আছে টু এইটটি, টু এইটটি, হ্যাঁ টু এইটটি আছে।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে এগুলো এগুলো
এইটা একটু প্রাইস আপনার তিনশো নব্বই টাকা থেকে five hundred, five fifty, six hundred এইসব রেঞ্জে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এর মধ্যে কম দামওয়ালাও আছে, বেশি দামওয়ালাও আছে।
বেশি দাম ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে এদিকে হুম, এদিকের গুলো বলুন, এই এই জুতোগুলো স্পোর্টস শু গুলো বলুন, এই স্পোর্টস শু গুলো, এগুলো তো নতুন
দেখুন এই টাইপের আপনার এইসব দেখুন ফ্যান্সি লেডিস পেয়ে যাবেন। স্পোর্টস শু গুলো আপনার তিনশো কুড়ি থেকে স্টার্টিং আছে, হ্যাঁ হ্যাঁ চারশো পর্যন্ত আছে, সাড়ে চারশো পর্যন্ত আছে।
তিনশো কুড়ি থেকে স্টার্টিং, সাড়ে চারশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জুতোগুলো সম্বন্ধে একটু বলুন, এগুলো এগুলো
এইসব ক্রক্স আছে, এইসব
ক্রক্সটা বলুন। হ্যাঁ হ্যাঁ, কি দাম থাকবে এগুলো?
এইসব দেড়শো টাকা দাম আছে।
দেড়শো।
হ্যাঁ,
এই কালোটা, এই কালোটা
এইটা আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ। হ্যাঁ, সাইজ সব রকম পাবে।
তারপরে কম দামও সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে এদিকে এই জুতোগুলো সম্বন্ধে বলুন, এগুলো
এইসব একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, হ্যাঁ একশো ষাট টাকা, একশো আশি, দুশো এইসব রেঞ্জে পেয়ে যাবেন।
এগুলো একশো ষাট টাকা। আচ্ছা, বাহ, দারুণ। তারপরে এগুলো বলুন, এগুলো লেডিস গুলো, এগুলো
এইসব একশো ষাট, একশো আশি, দুশো এইসব রেঞ্জে আছে।
একশো ষাট, একশো আশি, দুশো। বাহ, লেডিসের তো প্রচুর ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এগুলো ফিতে পিছনে ফিতে দেওয়া যেগুলো রয়েছে ওগুলো কি দাম থাকবে? এই যে এইসবগুলো
এইসব দুশো টাকা দাম আছে,
দুশো টাকা। বাহ। আর এগুলো এগুলো এই সামনে এগুলো জি জি লেখা রয়েছে, এগুলো
একশো আশি টাকা, দুশো টাকা এইসব দাম আছে।
একশো আশি টাকা, দুশো টাকা। আগে চলুন দেখি, আগে দেখি পিছনে আরো দেখি, কালেকশন তো প্রচুর রয়েছে। হ্যাঁ, এদিকে বলুন। হুম,
এইসব দেখুন একশো তিরিশ টাকা মাত্র পেয়ে যাবেন, একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ,
আপনার এটা একশো দশ টাকা পেয়ে যাবেন, এইসব টাইপ একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। বাহ, এত সস্তা। তারপর এগুলো দাদা, এগুলো বলুন, এগুলো। হুম,
এইসব আশি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা এইসব রেঞ্জে আছে।
আচ্ছা, তারপরে এই পাশে, এই পাশে। হুম, এবার বলুন।
এটা চাইনা লেডিজ আছে দুশো টাকা।
এটা দুশো টাকা। আচ্ছা, এগুলো উপরে গুলো
এটা সব একশো কুড়ি টাকা দাম আছে।
একশো কুড়ি টাকা।
হুম
আচ্ছা, এইগুলো এই জুতোগুলোর সম্বন্ধে বলুন, লেডিস জুতো এগুলো।
এইসব পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা এইসব রেঞ্জে আছে।
আচ্ছা, নিতে হলে চার চার পিস মিনিমাম।
চার পেয়ার মিনিমাম।
আচ্ছা, এগুলো বলুন, এগুলো। হুম,
এইসব বাচ্চাদের আছে একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা এই রেঞ্জে আছে।
ওপরে এগুলো? হুম,
উপরে আছে আপনার আশি টাকাওয়ালাও আছে, আর একশো কুড়ি ওয়ালা আছে, নব্বই ওয়ালাও আছে, সব মিক্স ভ্যারাইটি আছে।
হ্যাঁ, নব্বই বালা সব মিক্স ভ্যারাইটি। বাহ, দারুণ, খুব সুন্দর। তারপরে এদিকে এগুলো দেখ, এগুলো তুলুন।
এইসব বাচ্চাদের দেখুন এইসব টাইপের পেয়ে যাবেন বড়দের।
হুম, তুলুন, হাতে তুলুন।
হ্যাঁ, এইটা সত্তর টাকা, পঁচাত্তর টাকা এইসব রেঞ্জে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দাম থাকবে? এটা চার পেয়ারের সেট।
চার পেয়ারের সেট, এটাও ছ পেয়ার সেট আছে, ছ পেয়ার।
বাহ, ছ পেয়ারের সেট। আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা।
সব সেট ছাড়া বিক্রি হয় না, সব সেটে বিক্রি হয়।
তারপরে এগুলো এগুলো কি সেম প্রাইস যাচ্ছে? সব সেম প্রাইস।
এইসব আছে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা এইসব রেঞ্জে আছে।
হুম, আচ্ছা, তারপরে এদিকে এদিকে দেখান, এই এদিকে দেখান। আচ্ছা, এদিকে দেখান, এদিকে এদিকে, হুম, এদিকে দেখান, এগুলো তোলেন। হুম,
এটা মাত্র ষাট টাকা, ষাট টাকা,
এটা মাত্র ষাট টাকা। বাহ, দারুণ
তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে।
দারুণ দারুণ, স্টার্ট করুন। হ্যাঁ, এগুলো কি রয়েছে দাদা?
এইসব তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এগুলো কালার ভ্যারাইটি অনেক পাবে।
হ্যাঁ, কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। তিরিশ টাকা আছে, বড়দের পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা।
বড়দের পঞ্চাশ টাকা। আচ্ছা, বাহ, এত সস্তা। তারপরে এই জুতোটা দাদা, এই জুতোটা হলুদটা, হুম,
এটা একশো দশ টাকা।
হলুদটা একশো দশ টাকা রয়েছে। বাহ, আচ্ছা, এগুলো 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 রয়েছে কি রয়েছে যারা এগুলো?
এইসব কম দামে আছে একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এইসব রেঞ্জে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে আপনার এদিকের এদিকের কিছু শু রয়েছে দারুণ দারুণ।
এই দেখুন হাইনেক স্পোর্টস শু আছে, এইসব সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ।
হ্যাঁ, কি দাম থাকবে?
এখানে উডল্যান্ড, লেদারে উডল্যান্ড পেয়ে যাবেন মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র।
মাত্র পাঁচশো ষাট, লেদার জুতো।
লেদার জুতো
এগুলো সাইজ সব রকম পাবে তো?
সব রকম সাইজ পেয়ে যাবেন।
বাহ, দারুণ। আচ্ছা, এদিকে তারপরে এদিকে কি দাম থাকবে দাদা? এগুলো বলুন।
এইসব স্পোর্টস শু আছে দুশো আশি, দুশো নব্বই, তিনশো দশ, এইসব সব চার পেয়ারের সেট।
সব চার পেয়ারের ছ পেয়ারের সেট। আচ্ছা, সিঙ্গেল পিস কোনো দেওয়া হবে না, যা হবে wholesale.
সিঙ্গেল পিস আমি বিক্রি করি না, সব সেট।
আচ্ছা, এদিকে
এইদিকে আছে সব তিনশো দশ টাকা, দুশো নব্বই টাকা, দুশো আশি টাকা, মানে টু ফিফটি থেকে আপনার ছশো টাকা পর্যন্ত সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা থেকে ছশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এদিকে তো দেখেছি। আচ্ছা দাদা, মোটামুটি কালেকশন তো আরো রয়েছে, এখন ভিডিওটা আর বেশি বড় করছি না। তো মোটামুটি তার আগে আপনি বলে দিন আপনার শপের অ্যাড্রেসটা, দোকান খোলার ওপেনিং টাইম বলে দিন।
আমার দোকান নাম আছে ক্যালকাটা শু মার্ট, অ্যাড্রেস আছে ফর্টি ফোর RABINDRA SARANI.
হ্যাঁ, আচ্ছা
এইটা আপনার নিয়ার নাখুদা মসজিদ, চিতপুরে।
চিতপুরের রোডের মধ্যে
আমার সকাল টাইম আছে সাড়ে নটা থেকে রাত্রে সাড়ে সাতটা।
সাড়ে সাতটা। আর অল ওভার ইন্ডিয়া মাল ডেলিভারি করে দেবেন, সব জায়গায় ডেলিভারি করে দেবেন, ট্রান্সপোর্ট সুবিধা সবকিছু ফেসিলিটি রয়েছে, তাই তো?
সব জায়গা, সব জায়গা সব আছে, সব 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 হয়ে যাবে।
আচ্ছা, আপনার রবিবার কি বন্ধ থাকছে?
রবিবার বন্ধ আছে।
রবিবার বন্ধ থাকছে। ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। Thank you, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।